আমরা কিন্তু আবার চলে আসছি তোমাদেরকে ফ্রি ফায়ার ফ্রি ডায়মন্ডটা গিভ করার জন্য। যারা যারা এখন পর্যন্ত আমাদের লাইভে যুক্ত নেই গাইস, তাড়াতাড়ি করে লাইভে যুক্ত হয়ে যাও। আমরা কিন্তু তোমাদেরকে সকলকে দেবো একটা করে weekly and monthly membership. Okay, যারা যারা এখন লাইভে যুক্ত নেই গাইস, তাড়াতাড়ি করে লাইভে যুক্ত হয়ে যাও। আমরা দেখতে চাই আমাদের চ্যানেল ফার্স্ট উইনার কে হয়। যারা যারা এখন লাইভ যুক্ত নেই গাইস, তাড়াতাড়ি করে লাইভে যুক্ত হয়ে যাও। একজন কিন্তু আমাদের লাইভটা দেখতেছে গাইস, একজন। যারা যারা এখন পর্যন্ত লাইভে যুক্ত নেই গাইস, তাড়াতাড়ি করে লাইভে যুক্ত হয়ে যাও, দেখতে চাই। ওকে, তাড়াতাড়ি করে ভাই কমেন্ট করো। যারা এখন লাইভ যুক্ত নেই তাড়াতাড়ি করে লাইভে যুক্ত হয়ে যাও। আমরা কিন্তু আমাদের চ্যানেল ফার্স্ট উইনারকে দেখতে চাই। ফার্স্ট উইনার কোন বা হয় আমাদের, কোন বা হয় আমাদের চ্যানেল ফার্স্ট উইনার। ওকে ওকে আমরা কি দিয়ে দেবো গাইস? আমরা কি এখন ডায়মন্ডটা কীভাবে করা শুরু করবো নাকি? তোমাদের বন্ধুদেরকে পারলে লাইভটা শেয়ার করে দেবো ভাইয়া, পারলে তোমাদের বন্ধুদেরকে লাইভটা শেয়ার করে আমাদের লাইভে তাড়াতাড়ি করে যুক্ত করে ফেলো। আমরা কিন্তু এখনই তোমাদেরকে ডায়মন্ডটা কীভাবে করা শুরু করবো। Okay, M D Rajib R A G I B, Rajib ভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে এসে কমেন্ট করা। রাজীব ভাইয়ের ইউআইডি হচ্ছে আটান্ন কত আটাত্তর আটান্ন সত্তর দুই সাত সাত পাঁচ। রাজীব ভাই একটু কষ্ট করে কমেন্ট করো ভাই, তোমার ইউআইডি ঠিক আছে নাকি ভাই? তোমার আইডিতে কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে একটা উইকলি মেম্বারশিপ অলরেডি পাঠাই দিয়েছি ভাইয়া। তুমি অবশ্যই কমেন্ট করো তোমার ইউআইডিকে আমরা ঠিক তুলছি নাকি। লাইক এন্ড সাবস্ক্রাইব কমপ্লিট করে ফেলো। যারা যারা এখন লাইক করে সাবস্ক্রাইব করে তারপর ইউআইডি কমেন্ট বক্সে কমেন্ট করে দাও। ওকে ওকে আমরা দেখতে চাই আমাদের কোন কোন ভাই। আবু আবদুল্লাহ আবদুল্লাহ আবির আবদুল্লাহ আবির ভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে এসে কমেন্ট করো। আবদুল্লাহ আবির হচ্ছে গেছে আমাদের নেক্সট ডায়মন্ড উইনার। আবদুল্লাহ আবিরকে আমরা দিয়ে দেবো আমাদের পক্ষ থেকে একটা উইকলি মেম্বারশিপ। আবদুল্লাহ আবির তোমার ইউআইডি হচ্ছে এক দুই দুই পাঁচ ছয় চার ছয় ছয় তিন তিন সাত। ওকে আবদুল্লাহ আবির তুমি একটু কষ্ট করে কমেন্ট করো ভাইয়া, তোমার ইউআইডি ঠিক আছে নাকি ভাই? তোমার আইডিতে কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে অলরেডি একটা উইকলি মেম্বারশিপ পাঠিয়ে দিছি। যারা যারা এখন পর্যন্ত লাইভে যুক্ত নেই গেছে তাড়াতাড়ি করে লাইভে যুক্ত হয়ে যাও। আমরা কিন্তু আজকে অনেকদিন পরে লাইভে আসছি তোমাদেরকে ডায়মন্ডটা কীভাবে করার জন্য। তাড়াতাড়ি করে লাইভে যুক্ত হয়ে যাও এখন পর্যন্ত যারা লাইভে যুক্ত নেই। ওকে ওকে আবদুল্লাহ আবির ভাই কমেন্ট করছে। ওকে ভাই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইউআইডি ঠিক আছে ভাই। যারা এখন পর্যন্ত লাইভে যুক্ত নয় তোমাদের বন্ধুদেরকে লাইভটা শেয়ার করে আমাদের লাইভে তাড়াতাড়ি করে যুক্ত করে ফেলো। আমরা দেখতে চাই কোন কোন ভাই আমাদের লাইভে এখন পর্যন্ত যুক্ত নেই গাইস, তাড়াতাড়ি করে লাইভে যুক্ত হয়ে যাও। যারা যারা এখন পর্যন্ত লাইভে যুক্ত নাই তাড়াতাড়ি করে লাইভে যুক্ত হয়ে যাও। ওকে ভাই তোমরা কিন্তু কেউ লাইভে যুক্ত হইতেছো না গাইস, যারা লাইভে নতুন প্লিজ ভাই কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবা। যারা এখন লাইভে যুক্ত নেই আমাদের লাইভে তাতে করে যুক্ত হয়ে যাও, প্লাস কমেন্ট করো, নিচে কমেন্ট করো। ওকে এমর এমো আর মোর মোর ভাই আমাদের কমেন্ট করছে, মোর ভাই হচ্ছে দশ দুই এগারো তিরিশ এক চার এক তিন। ওকে ভাই তোমার আইডিতে কিন্তু মোর ভাই আমরা অলরেডি আমাদের পক্ষ থেকে একটা উইকলি মেম্বারশিপ পাঠিয়েছি গাইস। যারা এখন সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দাও, লাইক না করতে পারলে লাইক বাটন ক্লিক করো, তাতে করে লাইক করে দাও। যারা স্ক্রিন লাইক করতেছে না স্ক্রিন দুটো করে টাচ করে, স্ক্রিন দুটো করে টাচ করলে কিন্তু আমাদের লাইকটা কমপ্লিট হয়ে যায় গাইস। আমরা দেখতে চাই আমাদের কোন কোন ভাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করছে। যারা আমাদের লাইক করছে সাবস্ক্রাইব করছে তারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে ডায়মন্ডটা পাবে গাইস। যারা সাবস্ক্রাইব করে তারা সাবস্ক্রাইব করে তারপর ইউআইডি কমেন্ট বক্সে কমেন্ট করবা। কেউ সাবস্ক্রাইব না করে ইউআইডি কমেন্ট বক্সে দিলে হবে না, অবশ্যই গাইস আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, তারপর ইউআইডি কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। ওকে ভাই আমরা কিন্তু আমাদের নেক্সট ডায়মন্ড ইনকে ডায়মন্ডটা দিয়ে দিই। দেখি কোন ভাই আমাদেরকে কমেন্ট করছে ভাই, কোন ভাই আমাদের কমেন্ট করছে ভাই, একটু কষ্ট করে কমেন্ট করো দাও ভাই, তোমাকে দেবো ভাই। এম এস এম এস ভাই একটু কষ্ট করে তোমার ইউআইডিটা কমেন্ট করো। এম এস ভাই তুমি কিন্তু আমাদের next diamond winner. M S ভাই তুমি কিন্তু আমাদের নেক্সট ডায়মন্ড উইনার গাইস। যারা লাইভে নতুন আসছো প্লিজ কষ্ট করে সাবস্ক্রাইব করে তারপর মিথ্যা কথা বলেন না ভাই, তুমি আপনি ইউআইডি কমেন্ট করো, তুমি কিন্তু ডায়মন্ডটা পাবো। ওকে এগারো ছয় শূন্য তিন এক এক নয় চার পাঁচ ছয় ভাই একটু কষ্ট করে কমেন্ট করো ভাই, তোমার ইউআইডি ঠিক আছে নাকি ভাই? আমরা কিন্তু তোমাদের আমাদের পক্ষ থেকে তোমার আইডিতে অলরেডি ডায়মন্ডটা পাঠিয়ে দিয়েছি ভাইয়া। যারা এখন পর্যন্ত ডায়মন্ডটা পাও নাই গাইস অবশ্যই কমেন্ট করতে পারো গাইস। আমরা কিন্তু নেক্সট ডায়মন্ড থেকে ডায়মন্ডটা দেবো, অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও গাইস। অবশ্যই অবশ্যই guys like and subscribe complete করে দিও। আমরা কিন্তু তোমাদের মধ্যে আমাদের নেক্সট ডায়মন্ডটাকে দেখতে চাই। নেক্সট কোন ভাই হয় আমাদের ডায়মন্ডের অবশ্যই guys like and subscribe complete করে দিও প্লিজ ভাই, কষ্ট করে লাইক এন্ড সাবস্ক্রাইব কমপ্লিট করে তারপরে ইউআইডি কমেন্ট বক্সে কমেন্ট করো। ওকে আমরা কিন্তু আরেকজন ভাইকে ডায়মন্ডটা দেবো, আমরা কিন্তু কমেন্টগুলো চেক করতেছি গাইস। আমরা কিন্তু কমেন্টগুলো চেক করতেছি আমাদেরকে কোন কোন ভাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করছে গাইস, কোন কোন ভাই আমাদেরকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করছে তাদেরকে কিন্তু আমরা ডায়মন্ডটা দিয়েছি গাইস, তাদেরকে কিন্তু ডায়মন্ডটা দিয়েছি। ওকে সাহিব শাহিন ইসলাম, শাহিন ইসলাম, ওকে শাহিন ইসলামের রিওয়ার্ডটা হচ্ছে গাইস উননব্বই ষাট ছেষট্টি পঁচিশ সাতাশি। ওকে শাহিন ইসলাম ভাই তুমি তোমার আইডি আছে তোমার আইডিতে কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে একটা উইকলি মেম্বারশিপ অলরেডি তোমার আইডিতে পাঠিয়ে দিয়েছি গাইস। যারা এখন পর্যন্ত লাইভে যুক্ত না লাইভে যুক্ত হয়ে প্লাস লাইক করা না থাকলে লাইক বাটনে ক্লিক করে তাতে লাইক কর, যা লাইক অপশন খুঁজে পাচ্ছ না স্ক্রিনে আঙ্গুল দিয়ে দুইটা করে টাচ করে তাহলে কিন্তু আমাদের লাইকটা কমপ্লিট হয়ে যায়। ওকে গাইস আমরা কিন্তু এখন তোমাদেরকে নেক্সট ডায়মন্ড উইনারটাকে দেখতে চাই। আমাদের ভাই কমেন্ট করছে ভাই নেক্সট ভাই সাবস্ক্রাইব করছি দিও প্লিজ। ওকে ভাই আমাদের কিন্তু এই ভাই ইন্ডিয়া থেকে কমেন্ট করছে ভাই, ইন্ডিয়ান সার্ভার তো ইউআইডি টপ আপ দেওয়া হয় না মনে হয় গাইস। এখানে ইন্ডিয়া সার্ভার ভাই ভাই সর্বোচ্চ এক ঘন্টা সময় লাগতে পারে ভাই, সর্বোচ্চ এক ঘন্টা সময় লাগতে পারে হয়তো তোমাদের আইডির ডায়মন্ডটা যাইতে। ওকে ভাই যারা নতুন আছো ভাই প্লিজ কষ্ট করে ইউআইডি কমেন্ট বক্সে কমেন্ট করো। Okay Shahin S A H I N I N Shahin Akter, Shahin Akter, Shahin Akter হচ্ছে আমাদের নেক্সট ডায়মন্ড উইনার। শাহিন আক্তার এই ইউআইডি হচ্ছে guys six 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 two six five seven four double zero. Okay Shahina Akter, কষ্ট করে কমেন্ট করো তোমার ইউআইডি ঠিক আছে নাকি গাইজ। লাইভে নতুন পারলে তোমাদের বন্ধুদেরকে লাইভটা শেয়ার করে দাও। আমরা কিন্তু আমাদের কিন্তু চ্যানেল ষাটটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে গাইজ, আমাদের চ্যানেল সত্তরটা সাবস্ক্রাইবার কিন্তু করতে হবে। D J A B music, D J A B music হচ্ছে আমাদের next diamond winner. D J A B music, D J A B music হচ্ছে আমাদের নেক্সট ডায়মন্ড উইনার উইকলি মেম্বারশিপের। ওকে, ডিজে এবি মিউজিকের ইউআইডিটা হচ্ছে ছত্রিশ বিয়াল্লিশ ছত্রিশ বিয়াল্লিশ শূন্য আটষট্টি দুই নয় তিন। ওকে এবি ভাইয়া, তুমি একটু কষ্ট করে কমেন্ট করো তোমার ইউআইডি ঠিক আছে নাকি ভাইয়া। তোমার আইডিতে কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে অলরেডি একটা উইকলি মেম্বারশিপ পাঠাই দিছি। ওকে, আমি সাবস্ক্রাইব করছি ভাইয়া, যা সাবস্ক্রাইব করছো তারপর ইউআইডি কমেন্ট বক্সে কমেন্ট করো। ওকে, আমরা কিন্তু এমডি রাজ, এমডি রাজকে আমরা কিন্তু ডায়মন্ডটা দেবো গাইস। এমডি রাজ ভাই হচ্ছে আমাদের নেক্সট উইকলি মেম্বারশিপের উইনার। এমডি রাজ ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে এসে কমেন্ট করার জন্য। আমরা কিন্তু এমডি রাজ ভাইকে আমাদের পক্ষ থেকে দিয়ে দিচ্ছি একটা উইকলি মেম্বারশিপ। ওকে, এক এক আট চার নয় নয় শূন্য ছয় সাত শূন্য এক। ওকে এমডি রাজ ভাই, একটু কষ্ট করে কমেন্ট করো ভাইয়া তোমার ইউআইডি ঠিক আছে নাকি রাজ ভাই। আমরা কিন্তু আমাদের পক্ষ থেকে তোমার আইডিতে অলরেডি একটা উইকলি মেম্বারশিপ পাঠিয়ে দিয়েছি। যারা যারা এখন লাইক করে লাইক করে সাবস্ক্রাইব না করতে পারলে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে ফেলো। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে তারপর ইউআইডি কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। তারপর কিন্তু গাইস তোমরা আমাদের কাছ থেকে ডায়মন্ডটা পাবা। যারা সাবস্ক্রাইব করবে না তারা কিন্তু কেউ আমাদের পক্ষ থেকে ডায়মন্ডটা পাইতেছো না। অবশ্যই গাইস লাইক এন্ড সাবস্ক্রাইব কমপ্লিট করে তারপর ইউআইডি কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। ওকে, আমাদের এখন কিন্তু দেওয়া হবে গাইস মান্থলি মেম্বারশিপ। এখন মান্থলি মেম্বারশিপটা দেওয়া হবে। নতুন কোনো ভাইয়া কিন্তু আমাদেরকে কমেন্ট করতেছো না গাইস, নতুন কোনো ভাইয়া আমাদেরকে কমেন্ট করো, নতুন কোনো ভাইয়া, নতুন কোনো ভাইয়া কি আসো? ওকে ওকে আমরা কিন্তু নেক্সট উইনারকে পেয়েছি জাহিদ। ওকে, বিশ পাঁচশো সাতচল্লিশ তিন দুই সাত। ওকে ভাই, জাহিদ ভাই একটু কষ্ট করে কমেন্ট করো ভাই তোমার এই অর্ডার ঠিক আছে নাকি জাহিদ ভাই। তোমার আইডিতে কিন্তু অলরেডি আমরা আমাদের পক্ষ থেকে উইকলি মেম্বারশিপ উইকলি মেম্বারশিপ কিন্তু এখন দিচ্ছি গাইস, আমরা কিন্তু এখন দিতেছি মান্থলি মেম্বারশিপ। ভাই ভাই একটু কষ্ট করে কমেন্ট করো ভাই, আমি লাইক সাবস্ক্রাইব করছি। ভাইয়ের নাম কি? R I Hridoy, R I H A D Y. Okay Hridoy ভাই আমাদের কমেন্ট করছে, আমি সাবস্ক্রাইব করছি। ওকে ভাই, হৃদয় ভাই হচ্ছে আমাদের নেক্সট ডায়মন্ড উইনার। হৃদয় ভাইয়ের ইউআইডিটা হচ্ছে দশ দশ আট তিন তিন পাঁচ আট পাঁচ পাঁচ আট শূন্য নব্বই সাত। ওকে জাহিদ ভাই, তুমি একটু কষ্ট করে কমেন্ট করো তোমার ইউআইডি, সরি হৃদয় ভাই একটু কষ্ট করে কমেন্ট করো হৃদয় ভাই তোমার ইউআইডি ঠিক আছে নাকি? আমরা কিন্তু অলরেডি তোমার আইডিতে আমাদের পক্ষ থেকে ডায়মন্ডটা পাঠিয়ে দিছি ভাই। ভাই কমেন্ট করছে, ভাই আপনার সব ভিডিওতে লাইক দিছি। বড় ভাই আপনার বাসা কোথায়? ভাই আমার বাসা হচ্ছে আমার জেলা, ভাই তোমাদেরকে বাসা তো বলা সম্ভব না গাইস, আমি বলে দিই আমার জেলা হচ্ছে গাইস জামালপুর। আমার জেলা হচ্ছে গাইস জামালপুর, আমি কিন্তু জামালপুর থেকে বলতেছি। অবশ্যই গাইস তোমরা কোন কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছো অবশ্যই কমেন্ট করো, আমরা দেখতে চাই কোন কোন জেলার অডিয়েন্সগুলো আমাদের বেশি ভিডিও দেখে। যারা লাইক করে গাইস স্ক্রিনে ডাবল টাচ করে আমাদের লাইকটা কমপ্লিট করে ফেলো গাইস, স্ক্রিনে ডাবল টাচ করা, স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা কমপ্লিট করে ফেলো। আমরা কিন্তু এখন দেখবো আমাদের কোন ভাই হয় আমাদের নেক্সট ডায়মন্ড উইনার।
ওকে এক ভাই কমেন্ট করছে, জাহিদ ভাই কমেন্ট করছে। ওকে এক ভাই শেষের কবিতা, শেষের কবিতা, শেষের কবিতা আমাদের নেক্সট ডায়মন্ড উইনার গাইস, শেষের কবিতা এগারো সাতান্ন সাতানব্বই ষাট বাষট্টি। ওকে তুমি শেষের কবিতা, শেষের কবিতা ভাই একটু কষ্ট করে কমেন্ট করো, তোমার ইউআইডি ঠিক আছে নাকি? তোমার আইডিতে কিন্তু অলরেডি আমরা আমাদের পক্ষ থেকে ডায়মন্ডটা পাঠিয়ে দিয়েছি। ওকে বাপনার ভাই আপনার বাসা সব ভিডিওতে লাইক করছি ভাই, জাহি J F R A Arif, J A R I F Zarif, Zarif ভাইয়া, জারিফ ভাইয়া আমাদের কমেন্ট করছে। ওকে জারিফ ভাইয়া কিন্তু আমাদের নেক্সট ডায়মন্ড উইনার গাইস, জারিফ ভাইয়াকে কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে দিয়ে দেবো একটা মান্থলি মেম্বারশিপ। ওকে চুরানব্বই চুরানব্বই আট চার ছয় নয় এক পাঁচ শূন্য এক। ওকে তুমি জারিফ ভাই একটু কষ্ট করে কমেন্ট করো ভাই, তোমার ইয়ারটা ঠিক আছে নাকি? ভাই আসে নাই ভাই, সর্বোচ্চ এক ঘন্টা সময় লাগতে পারে গাইস। কালকে কিন্তু আমরা টুর্নামেন্টের মাধ্যমে তোমাদেরকে ডায়মন্ডটা গিভ অ্যাওয়ে করতে আসছিলাম, তোমরা অনেকেই আসো গাইস সেখানে গ্রেনেড ব্যবহার করছো, এই জন্য গাইস কালকে কিন্তু আমরা তোমাদেরকে আমরা ডায়মন্ডটা দিই নাই গাইস। অনেকজনে গাইস গ্রেনেড ব্যবহার করছে, এই জন্য গাইস তোমরা কিন্তু কালকে আমাদের কাছ থেকে ডায়মন্ডটা পাও নাই। ওকে আমরা কি গাইস এখন তোমাদেরকে এখন কি ভাই তোমরা কি কিন্তু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব কমপ্লিট করতেছো না guys, like and subscribe guys তাতে করে কমপ্লিট করে ফেলো। আমরা কি ডায়মন্ডটা গিভ করতে আসছি ভাই, আমরা কি ডায়মন্ডটা গিভ করতে আসছি, কিন্তু তোমরা কেউ কিন্তু লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা কমপ্লিট করতেছো না। লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা গাইস তাতে করে কমপ্লিট করে ফেলো। আমরা কিন্তু তোমাদেরকে আমরা কিন্তু তিন দিন ধরে ভাই লাইভে আসি না, তিন দিন ধরে ভাই বুঝতেছো, তিন দিন ধরে কিন্তু আমরা লাইভে আসি না। প্লাস তোমাদেরকে আজকে ডায়মন্ডটা গিভ করার জন্য আমরা আজকে চলে আসলাম। অবশ্যই গাইস লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও ভাই, ছোটো ভাই মনে করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব গাইস তাতে করে কমপ্লিট করে ফেলো। আমরা কিন্তু এখনই দিয়ে দেবো গাইস, এখন কি আমরা কি তোমাদেরকে দিয়ে দেবো? ওকে ওকে দেখতে চাই আমাদের নেক্সট ডায়মন্ড উইনার কোন ভাইয়া হয়, আমরা কিন্তু কমেন্টগুলো চেক করতেছি গাইস, কমেন্টগুলো কিন্তু চেক করতেছি। ওকে ওকে আমাদের monthly membership guys, next monthly মেম্বারশিপের winner কে হয়? জাহিদ আমি গরিব, জাহিদ হাসান, জাহিদ হাসান ভাইয়া, জাহিদ হাসান ভাইয়া আমাদের কমেন্ট করছে ভাই আমি গরিব। ওকে ভাইয়া সমস্যা নাই। হ্যাঁ এক দুই শূন্য এক দুই ছয় শূন্য নয় আট ছয় ছয় আট নয় তিন। ওকে জাহিদ হাসান ভাইয়া তুমি একটু কষ্ট করে কমেন্ট করো ভাইয়া, তোমার এই অর্ডার ঠিক আছে জাহিদ ভাই, আমি তো কিন্তু আমরা কিন্তু তোমার আইডিতে অলরেডি আমাদের পক্ষ থেকে একটা মান্থলি মেম্বারশিপ পাঠিয়ে দিছি। ওকে গাইজ যারা এখন সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে কি সত্তরটা সাবস্ক্রাইবার হয়েছে গাইজ, সত্তরটা সাবস্ক্রাইবার কিন্তু এখন পর্যন্ত আমাদের চ্যানেল কমপ্লিট নেই গাইজ, সত্তরটা সাবস্ক্রাইবার তাড়াতাড়ি করে কমপ্লিট করে ফেলো। আমরা কিন্তু গাইজ বেশিক্ষণ লাইভে থাকবো না গাইজ, বেশিক্ষণ কিন্তু আজকে লাইভে থাকবো না। অবশ্যই guys like and subscribe complete করে ফেলো, অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব গাইজ তাড়াতাড়ি করে কমপ্লিট করে ফেলো। আমরা দেখতে চাই কোন কোন ভাই আমাদেরকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করছে। ওকে আমরা কিন্তু রাহিম ভাইকে দেবো, রাহিম ভাইয়ের ইউআইডিটা হচ্ছে তেত্রিশ উনসত্তর শূন্য শূন্য আট চার সাত। ওকে রাহিম ভাই তুমি একটু কষ্ট করে কমেন্ট করো তোমার ইউআইডি ঠিক আছে নাকি রাহিম ভাই। আমরা কিন্তু তোমার আইডিতে অলরেডি আমাদের পক্ষ থেকে আমরা কিন্তু অলরেডি তোমার পরে আমাদের আইডিতে অলরেডি তোমাদেরকে ডায়মন্ডটা পাঠিয়ে দিয়েছি গাইজ। যা এখন সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দাও, লাইক না করে থাকলে লাইক বাটন ক্লিক করে তাড়াতাড়ি করে লাইকটা করে ফেলো। ওকে আমরা কিন্তু এখনই ডায়মন্ডটা আরেকজন ভাইকে দেবো। আমাদের আরেকজন ভাই কোন ভাই হয় অবশ্যই guys like and subscribe complete করে দেবো ভাইয়া।
তোমরা কিন্তু গাইস কেউ আমাদের লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতেছো না গাইস, কেউ কিন্তু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতেছো না। আমরা কি এখন ডায়মন্ডটা দেবো তোমাদেরকে? তোমাদেরকে কি বলতেছি, কেউ কিন্তু সাবস্ক্রাইবটা করতেছো না। ওকে, আমাদের কিন্তু সত্তরটা সাবস্ক্রাইবার হয়ে গেছে গাইস, সত্তরটা সাবস্ক্রাইবার কিন্তু আমাদের চ্যানেলে কমপ্লিট হয়ে গেছে। ওকে গাইস, যে দশজন ভাই দেখতেছো এখন দশজন ভাইয়ের মধ্যে কিন্তু আমরা নেক্সট ডায়মন্ড উইনারকে দিয়ে দেবো। নেক্সট ডায়মন্ড উইনার হচ্ছে আশিক ভাই। আশিক ভাই হচ্ছে এগারো তেত্রিশ উনসত্তর আটাশি সাত শূন্য সাত। ওকে জাহিদ ভাই, তোমার কিন্তু আমরা কিন্তু অলরেডি তোমার আইডিতে ডায়মন্ডটা পাঠাই দিই গাইস। যারা এখন সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে তারপরে এটি কমেন্ট কমেন্ট করো। নেক্সট ডায়মন্ড উইনার কিন্তু তুমি হয়ে যেতে পারো গাইস। সাবস্ক্রাইবটা না করে কিন্তু কেউ আইডি কমেন্ট বক্সে দিবে না, অবশ্যই সাবস্ক্রাইব করে থাকতে হবে, তারপর কিন্তু তোমরা আমাদের কাছ থেকে ডায়মন্ডটা পাবা গাইস। ওকে, দেখি আমাদের কোন কোন ভাই আমাদের লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে গাইস, কোন কোন ভাই আমাদের লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে তারপরে এটি কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে গাইস। ওকে, আমরা কিন্তু এখন নেক্সট ডায়মন্ড উইনারকে ডায়মন্ডটা দেবো গাইস। নেক্সট ডায়মন্ড উইনারকে ডায়মন্ডটা দেবো। আমাদের কি কি কোন ভাই আমাদের নেক্সট ডায়মন্ড উইনার গাইস, কেউ কিন্তু সাবস্ক্রাইব করতেছো না, সাবস্ক্রাইব করে ডায়মন্ড নেক্সট ডায়মন্ড উইনারকে দেখতে চাই গাইস। সাবস্ক্রাইব করে তারপরে আইডি কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে গাইস। সাবস্ক্রাইবটা না করে কেউ আইডি কমেন্ট বক্সে দিও না ভাইয়া, সাবস্ক্রাইব করবা তারপরে আইডি কমেন্ট বক্সে কমেন্ট করবা গাইস। সাবস্ক্রাইব করে তারপরে আইডি কমেন্ট বক্সে কমেন্ট করবা। আমরা কিন্তু নেক্সট ডায়মন্ড উইনারকে দিয়ে দিচ্ছি। নেক্সট আমরা কয়জন ভাই দেখতেছো গাইস? নয়জন ভাই কিন্তু আমাদের লাইভটা দেখতেছো। ওকে, আমি কিন্তু এখন আরেকজন ভাইয়ের আইডিতে অলরেডি আমাদের পক্ষ থেকে ডায়মন্ডটা পাঠিয়ে দিলাম গাইস। যা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে তারপরে আইডি কমেন্ট বক্সে কমেন্ট করবা। নেক্সট ডায়মন্ড উইনার কিন্তু গাইস তুমি হয়ে যেতে পারো, এটা মাথায় রেখে অবশ্যই সাবস্ক্রাইব করে তারপরে আইডি করে তারপরে আইডি কমেন্ট বক্সে কমেন্ট করো। সাবস্ক্রাইবটা না করলে কিন্তু গাইস কেউ আমাদের পক্ষ থেকে ডায়মন্ডটা পাইতেছে না, অবশ্যই সাবস্ক্রাইব করে থাকতে হবে, অবশ্যই গাইস সাবস্ক্রাইব করে থাকতে হবে, তারপর কিন্তু আমাদের পক্ষ থেকে তোমরা ডায়মন্ডটা পাবা। ওকে, আমরা নেক্সট উইক এখন গাইস আমরা দেবো, এখন আমরা দেবো guys weekly plus monthly membership. এখন আমরা দিয়ে দেবো তোমাদেরকে weekly and monthly membership guys. যারা উইকলি মান্থলি মেম্বারশিপ নিবা শুধু তারাই সাবস্ক্রাইব করবা, যারা উইকলি মান্থলি মেম্বারশিপ নিবা, উইকলি অ্যান্ড মান্থলি মেম্বারশিপটা নিতে চাও শুধু তারাই আমাদেরকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবা, তারা সাবস্ক্রাইব করবা না যারা আমাদেরকে উইকলি অ্যান্ড মান্থলি মেম্বারশিপটার উইনার হতে চাও না। ওকে, সাতাইশ। ওকে, আমরা কিন্তু ভাইয়ার আইডিতে অলরেডি আমাদের পক্ষ থেকে ডায়মন্ডটা পাঠিয়ে দিলাম গাইস। এক বলতে বলতে আমরা কিন্তু অলরেডি আমাদের আরেকজন ভাইয়ের আইডিতে অলরেডি একটা উইকলি প্লাস মান্থলি মেম্বারশিপ পাঠিয়ে দিলাম গাইস। যারা উইকলি অ্যান্ড মান্থলি মেম্বারশিপ নিতে চাও শুধু তারাই কিন্তু আমাদের কমেন্ট করবা গাইস। যারা উইকলি অ্যান্ড মান্থলি মেম্বারশিপটা নিতে চাও না তারা কিন্তু কেউ কারো কমেন্ট করার দরকার নেই গাইস, কারো তার কমেন্ট করার দরকার নেই। আমরা কিন্তু আমাদের নেক্সট ডায়মন্ডকে দেখতেছি গাইস, আমরা কিন্তু নেক্সট ডায়মন্ড উইনারকে দেখতেছি। আমাদের কোন ভাই হয় আমাদের নেক্সট ডায়মন্ড উইনার গাইস। কেউ কিন্তু সাবস্ক্রাইব করতেছো না ভাই, সাবস্ক্রাইব করে তারপরে কমেন্ট বক্সে কমেন্ট করো। আমরা কিন্তু আর বেশিক্ষণ লাইভে থাকবো না গাইস, বেশিক্ষণ কিন্তু লাইভে নেই। Okay, weekly and monthly membership আমাদের নেক্সট উইনার পেয়ে গেছি গাইস। উইকলি অ্যান্ড মান্থলি মেম্বারশিপের নেক্সট উইনারকে পেয়ে গেছি। উইকলি অ্যান্ড মান্থলি মেম্বারশিপের নেক্সট উইনার হচ্ছে মামিম, মামিম ভাই। মামিম ভাই হচ্ছে আমাদের উইকলি অ্যান্ড মান্থলি মেম্বারশিপের নেক্সট উইনার। মামিম ভাইয়ের আইডিটা হচ্ছে আট পাঁচ সাতাত্তর শূন্য শূন্য তিন নয়। ওকে মামিম ভাইয়া, তুমি একটু কষ্ট করে কমেন্ট করো। মামিম ভাইয়া তোমার এই অর্ডার ঠিক আছে নাকি? মামিম ভাইয়া তোমার আইডিতে কিন্তু অলরেডি আমরা আমাদের দেখতে পারো তোমার আইডিটা ঠিক আছে নাকি ভাইয়া? মামিম ভাইয়া তোমার আইডিতে কিন্তু অলরেডি আমাদের পক্ষ থেকে একটা উইকলি অ্যান্ড মান্থলি মেম্বারশিপটা চলে গেছে। যারা যারা লাইভে দেখতেছো গাইস, স্ক্রিন ডাবল টাচ করো, স্ক্রিন ডাবল টাচ করে লাইকটা কমপ্লিট করো। প্লাস
এই র।
দুই বেলা স্ট্রিম চলতেছে, দুই বেলা তোর ডায়মন্ড দিব বেটা।
হুম, শোনা যায় না।
যারা যারা এখন লাইভে তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়েছে, আমরা কিন্তু আর বেশি সাবস্ক্রাইবার লাগে না, আমাদের কিন্তু দশটা সাবস্ক্রাইবার লাগে। আমাদের চ্যানেলে আশিটা সাবস্ক্রাইব কমপ্লিট করে আমরা কিন্তু বেশিক্ষণ লাইভে থাকবো না, তাড়াতাড়ি লাইক এন্ড সাবস্ক্রাইব কমপ্লিট করে তারপরে আইডি কমেন্ট বক্সে কমেন্ট করো। নেক্সট ডায়মন্ড উইনার কিন্তু গাইস তুমি হয়ে যেতে পারো, অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইবটা থাকতে হবে। অবশ্যই গাইস লাইক এন্ড সাবস্ক্রাইব complete করে তারপরে আইডি কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। ওকে, আমাদের নেক্সট উইনার হচ্ছে কি কোন ভাইয়া? বাইরে আইডি হচ্ছে আটাশি বাহান্ন আটাশি বাহান্ন পঁয়ত্রিশ আটাশি বাহান্ন পঁয়ত্রিশ আটাশি বাহান্ন পঁয়ত্রিশ। ভাইয়া তোমার ইয়েটা ঠিক আছে নাকি ভাইয়া? তোমার আইডি কিন্তু অলরেডি আমরা আমাদের পক্ষ থেকে একটা উইকলি অ্যান্ড মান্থলি মেম্বারশিপ তোমার আইডি তো অলরেডি পাঠিয়ে দিয়েছি গাইস। যারা যারা এখন লাইক করে লাইক করে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব না করে ক্লিক করে তাদেরকে সাবস্ক্রাইব করে দাও। যারা যারা এখন সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে তারপরে আইডি কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। যারা সাবস্ক্রাইব করবে না তারা কিন্তু কেউ ডায়মন্ডটা পাবে না গাইস। অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব কমপ্লিট করতে হবে। যারা সাবস্ক্রাইব করবে শুধু তারাই কিন্তু আমাদের পক্ষ থেকে ডায়মন্ডটা পাবা। আমাদের কিন্তু এখন পর্যন্ত আমাদের চ্যানেলে আশিটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, তাড়াতাড়ি করে আশিটা সাবস্ক্রাইব আমাদের চ্যানেলে কমপ্লিট করে ফেলো।
এক ঘন্টা
এক ঘন্টা ওই নাই, সারাদিনে এক ঘন্টা।
না, এক ঘন্টা ভাই বই বই এক ঘন্টা করে করে লাইভ করে।
আমাদের কিন্তু পাঁচজন
তুই না আবার আইছিলি।
ভাই যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে তারপরে এটা কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। যারা সাবস্ক্রাইব করবে না তারা কিন্তু কেউ ডায়মন্ডটা পাবে না। অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব কমপ্লিট করে তারপরে এটি কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। যারা সাবস্ক্রাইব করবে শুধু তারাই কিন্তু আমাদের পক্ষ থেকে ডায়মন্ডটা পাবে গাইস। যারা সাবস্ক্রাইব করবে না তারা কিন্তু কেউ ডায়মন্ডটা পাবে না। আমরা কিন্তু নেক্সট উইনারকে দেখতে চাই গাইস। যারা এখন লাইভে যুক্ত নয় তাদেরকে লাইভে যুক্ত হয়ে যাও, পারলে তোমাদের বন্ধুদেরকে লাইভটা শেয়ার করে দাও, পারলে তোমাদের বন্ধুদেরকে লাইভটা শেয়ার করে দাও। আমরা কিন্তু তোমাদের মধ্যে আমাদের নেক্সট ডায়মন্ড উইনারটাকে সিলেক্ট করবো।
কয়টা শেষ করবা? দশটা।
কয় মিনিট হয়েছে রে?
হুম আমাদের হইছে কয় মিনিট গাইস?
কয় মিনিট হয়েছে?
আমাদের হইছে উনিশ মিনিট হয়ে গেছে গাইস। আমরা কিন্তু বেশিক্ষণ লাইভে থাকবো না, উনিশ মিনিট কিন্তু হয়ে গেছে এখন পর্যন্ত। আমাদের চ্যানেল আশিটা সাবস্ক্রাইবার কমপ্লিট নাই, তাড়াতাড়ি করে আমাদের আশিটা সাবস্ক্রাইবার কমপ্লিট করো, তাড়াতাড়ি করে আশিটা সাবস্ক্রাইবার কমপ্লিট করে তারপরে এটি কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে।
এই বক বক করে কি
যারা লাইক করবে শুধু তারাই কিন্তু ডায়মন্ডটা পাবা, যারা সাবস্ক্রাইব করবে না তারা কিন্তু কেউ ডায়মন্ডটা পাবা না।
হ্যাঁ, সকালে খেলতে না
ওকে, আমরা কিন্তু গাইস আমাদের লাইভ সাবস্ক্রাইবার কাউন্টটা অ্যাড করে চলে আসছি গাইস। যারা সাবস্ক্রাইব করবে তাদের কিন্তু নাম আমাদের স্ক্রিনে শো করবে গাইস। যারা সাবস্ক্রাইব করবে তাদের নামগুলো কিন্তু আমাদের স্ক্রিনে শো করবে, প্লাস তারা কিন্তু আমাদের কাছ থেকে ডায়মন্ডটা পাবা। যারা সাবস্ক্রাইব করবে না তারা কিন্তু কেউ আমাদের পক্ষ থেকে ডায়মন্ডটা পাইতেছে না গাইস। অবশ্যই সাবস্ক্রাইব করে তারপরে এটি কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। নেক্সট ডায়মন্ড উইনার ওই ইউআইডির হচ্ছে গাইস, নেক্সট ডায়মন্ড উইনার ইউআইডির হচ্ছে নিরানব্বই নিরানব্বই এক দুই আট নয় এক সাত এক। ওকে ভাইয়া, কিন্তু আমরা অলরেডি আমাদের পক্ষ থেকে আরেকজন ভাইকে অলরেডি আমাদের পক্ষ থেকে অলরেডি তার আইডিতে একটা উইকলি অ্যান্ড মান্থলি মেম্বারশিপ তার আইডিতে পাঠিয়ে দিয়েছি গাইস। সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দাও।
ওকে গাইজ, যারা এখন লাইভে যুক্ত নয় তাদের লাইভে যুক্ত হয়ে যায়। এখন আমরা কিন্তু নেক্সট ডায়মন্ড ডায়মন্ড দিতেছি গাইজ। অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করা থাকতে হবে। আমাদের কিন্তু আরেকটা সাবস্ক্রাইব লাগে, আশিটা সাবস্ক্রাইব কমপ্লিট হতে। আর একজন ভাই আমাদের লাইক এন্ড সাবস্ক্রাইব কমপ্লিট করে ফেলো। আর একজন ভাই লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেল আশিটা সাবস্ক্রাইবার তাড়াতাড়ি করে কমপ্লিট করে ফেলো। আমরা কিন্তু বেশিক্ষণ লাইভে থাকবো না। অবশ্যই গাইজ তুমি যে লাইভটা দেখতেছো অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে তারপরে এটি কমেন্ট বক্সে কমেন্ট করবা। যারা সাবস্ক্রাইব করবে না তারা কিন্তু কেউ ডায়মন্ড পাবো না। অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করা থাকতে হবে, তারপর কিন্তু তোমরা আমাদের কাছ থেকে ডায়মন্ড পাবা। অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে তারপরে এটি কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে গাইজ। আমরা কিন্তু নেক্সট ডায়মন্ড এনাকে ডায়মন্ডটা দিয়ে দেবো। নেক্সট ডায়মন্ড এনার ইউআইডিটা হচ্ছে আটানব্বই সাতষট্টি ছিচল্লিশ সাতাত্তর ছয়। ওকে ভাইয়া, তুমি একটু কষ্ট করে কমেন্ট করো ভাইয়া, তোমার এই অডিও ঠিক আছে নাকি? আমরা কিন্তু তোমাদের আমাদের পক্ষ থেকে অলরেডি তোমার আইডিতে উইকলি অ্যান্ড মান্থলি মেম্বারশিপ না করতে গেলে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে তাতে করে আমাদের চ্যানেল আশিটা সাবস্ক্রাইব কমপ্লিট করে ফেলো।
আরে কি গেতাছে বুঝলে না তো।
সব যারা সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে তারপরে আইডি কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। যারা সাবস্ক্রাইব করবে না তারা কিন্তু কেউ ডায়মন্ড পাবে না। তোমরা কিন্তু এখন পর্যন্ত আমাদের চ্যানেল আশিটা সাবস্ক্রাইবার কমপ্লিট করে গাইস, আশিটা সাবস্ক্রাইবার তাড়াতাড়ি করে কমপ্লিট করে ফেলো। আর কিন্তু একটা সাবস্ক্রাইবার লাগে আমাদের চ্যানেলে আশিটা সাবস্ক্রাইবার কমপ্লিট হতে, আশিটা সাবস্ক্রাইবার তার একটা একটা সাবস্ক্রাইবার লাগে, তাতে করে একটা সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলো। আমরা কিন্তু বেশিক্ষণ লাইভে থাকবো না। নেক্সট ডায়মন্ড উইনার ইউআইডিটা হচ্ছে গাইস, নেক্সট ডায়মন্ড উইনারের ইউআইডিটা হচ্ছে সাতাইশ সাত আট সাতাশ পঁচপান্ন শূন্য এক আট ছয় চার পাঁচ। ভাইয়া শামিম ভাইয়া, তুমি একটু কষ্ট করে কমেন্ট করো ভাইয়া, তোমার এই আইডিটা ঠিক আছে নাকি ভাই? তোমার আইডিতে কিন্তু অলরেডি আমরা আমাদের পক্ষ থেকে একটা উইকলি অ্যান্ড মান্থলি মেম্বারশিপ তোমার আইডিতে পাঠাইছি গাইস। যারা সাবস্ক্রাইব করবে তারাই কিন্তু আমাদের পক্ষ থেকে শুধু উইকলি অ্যান্ড মান্থলি মেম্বারশিপটা পাওয়া যায়। যাদের লাগবে একটা করে উইকলি অ্যান্ড মান্থলি মেম্বারশিপ শুধু তারাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবা। যাদের লাগবে না উইকলি অ্যান্ড মান্থলি মেম্বারশিপ তাদের কারো সাবস্ক্রাইব করার দরকার নেই। অবশ্যই সাবস্ক্রাইব করে তারপরে আইডি কমেন্ট বক্সে কমেন্ট করবা। নেক্সট ডায়মন্ড উইনার কিন্তু গাইস তুমি হয়ে যেতে পারো, এটা মাথায় রেখে তুমিও সাবস্ক্রাইব করে তারপরে এটি কমেন্ট বক্সে কমেন্ট করবা। ওকে, আমরা কিন্তু নেক্সট ডায়মন্ড উইনারকে দেবো ভাই। শামিম ভাই কমেন্ট করছে ভাই, হুম ওকে ভাইয়া তোমাকে ধন্যবাদ আমাদের কমেন্ট করার জন্য, তোমার আইডিয়া ঠিক আছে নাকি গাইস। ওকে, আমাদের নেক্সট ডায়মন্ড উইনার হচ্ছে এমডি রাজীব আর জে আইবি রাজীব ভাই আমাদের নেক্সট ডায়মন্ড উইনার গাইস। যা দেখতেছো আমাদের